আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা বর্তমান অবস্থান করতেছি জয়পুরহাট জেলার নতুন হাটে। এই হাট থেকে আপনাদেরকে ছোট ছোট কিছু বলদ গরু দেখাবো। জানি না কতটা দাম দর জানাইতে পারবো, তবে আমদানির অভাব নেই, প্রচুর পরিমাণে আমদানি আছে। আপনাদেরকে হয়তোবা সবগুলো দাম দর জানাইতে পারবো না, তবে মোটামুটি যে কয়টা দেখাইতে পারি আর কি। যেহেতু বলদের বাজারে সবসময় ক্রেতা কম থাকে, যে কয়টা থাকে সেটাও বেচা বিক্রির জন্য ব্যস্ত থাকে। তো দু একটা একটু আপনাদেরকে নজর ফেরায় দেখায় যে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে বা কেমন দাম দর চাচ্ছে এই গরুগুলো। যথেষ্ট কালেকশন দর্শক, কালেকশনের কোনো কমতি নাই, চারদিকে ভরপুর কালেকশন। আর আমরা দেখতেছিলাম জয়পুরহাট নতুন হাট থেকে, এই হাট কিন্তু সপ্তাহে দুই দিন, শনিবার বুধবার, তবে গরুর হাট শুধুমাত্র একদিন শনিবার, আর বুধবারে ছাগল ওঠে। আর আমরা দাম দর জানবো, দেখি দাম দর যদি জানাইতে আগ্রহ হয় তাহলেই সম্ভব। চাচা জোড়া কত? জোড়া হ্যাঁ দুশো তিরিশ। মহাজন সাহেব আমাদের এই পাশে, ছোটোর মধ্যে এগুলো দুশো তিরিশ। দাঁত বয়স হয়েছে জোয়ান, এগুলো তো পালার জন্য নেওয়া যাবে।
জোয়ান বয়স। হুম,
কেমন কি উঠছে আজকে সর্বোচ্চ?
সর্বোচ্চ পঁচাশি,
একশো পঁচাশি, নব্বইয়ের দিকে বিক্রি, পঁচানব্বই।
নব্বই, পঁচানব্বই।
আচ্ছা, নব্বই পঁচানব্বই বেচা বিক্রি করার টার্গেট রাখতেছে দর্শক। একেবারে সলিড মানের অস্থির কয়েকটা বলদের কালেকশন আপনাদেরকে দেখাবো আমরা ইনশাল্লাহ। পুরো ভিডিও জুড়ে যেটা যেটা দাম জানাবে সেটা সেটাই দেখাবো ইনশাল্লাহ। আমদানির কিন্তু অভাব নাই, এই যে থরে থরে সাজানো আছে বলদগুলো। সামনে মোটামুটি আরো আমদানি আছে দর্শক, কিন্তু দাম দর জানানোটাই টাফ হয়ে যাচ্ছে, প্রচুর আমদানি, বলদের কোনো শেষ নেই।
বিয়া হলো তো সেদিনকে বাচ্চা তো আর হয় না, মানে কাক ডাক মাল কি অনেক সময় হয়ে গেছে না তো মা হলো। আমি বলছি আমি বলছি কুড়ি দাবা
সলিড সলিড গরু দেখবো এটা। চাচা ভালো আছেন? জোড়া কত বাবা? একশো দুইশো পনেরো। কয় দাঁত করে? ছয় দাঁত করে। দাম চাচ্ছেন দুশো পনেরো। আচ্ছা, দুশো পনেরো যেহেতু চাওয়া দাম, কাস্টমার সর্বোচ্চ কত আসছিল আজকে?
আশি পঁচাশি।
পঁচাশি, নব্বইয়ের দিকে হলে দেওয়া যেত ইনশাআল্লাহ।
হ্যাঁ জি।
কেমন ওজন হতে পারে এই অবস্থায় জোড়াতে? মা শুধু মাংস, ফ্রেশ মাংস, তিন করে ছয়, তিন করে ছয়, তবে পালা যাবে এগুলো। আর বেশ হাইট সম্পন্ন কয়টা দেখতেছি এখানে, বেশ ভালো হাইট আছে।
বড় ভাই কত?
দুইশো ষাট।
দুশো ষাট। কেমন আসবে লাস্ট?
এই পঁয়ত্রিশ চল্লিশ কয়
পঁয়তাল্লিশে বিক্রি?
না, চল্লিশেই বিক্রি।
ও চল্লিশ বলে চলে গেছে, আর আসেনি। কয় দাঁত করে?
জুয়ান।
জোয়ান। ভাই সকাল সকাল একটা ভুল ডিসিশন নিয়ে নিয়েছে, চল্লিশে দেওয়া উচিত ছিল, যেহেতু বিক্রি করবেন, দাম দর যেহেতু করছিল।
বাজার খারাপ ভাই, গরু দামে কম নাই,
বাজার খারাপ না? আচ্ছা, দামে কিনতে কম নাই, বিক্রি করলে আসলে কম। আচ্ছা, আর আমাদের দর্শক যারা আছেন তারা যদি কিনতে আসেন তাহলে আপনাদের কিনতে পারবেন না, এরকম দাম দর চড়া থাকে। এই হলো অবস্থা দর্শক। তো চলুন আপনাদেরকে আমরা আরো কিছু বলদ গরু দেখা এবং দাম দর জানানোর চেষ্টা করি, দেখি কত দাম দর চাচ্ছে। চাচা এটা শেষ বেলা জোড়া কত যাচ্ছেন? জোড়া কত শেষ বেলায়? আগে চাইছিলেন এটা দুশো আশি হলে বিক্রি। দর্শক দুই লাখ আশি হলে এই গরুটা বেচা বিক্রি করতে পারবে, জোড়া আর কি। বেশ ভালোই আমদানি দেখতেছি, দুই লক্ষ আশি। আর সাদার মধ্যে যদি দেখি, এখানে সাদা একটু মিডিয়াম সাইজ, বলবো না যে একবারে হাই সাইজ, মিডিয়াম সাইজের বেশ কয়েকটা আছে। আর এই মিডিয়াম সাইজটা কেমন চাচ্ছে সেটা একটু আপনাদেরকে দেখাই রাখি এবং ইনশাল্লাহ দাম দরও জানাবো। চাচা কয় দাঁত আছে? কত বাবা দাম আজকে? শেষ সময় একে বেচার দামটা দুশো আশি হলে দেওয়া যাবে না? আচ্ছা, বেশি বিরক্ত করবো না, শেষ বেলায় আসছি আমরা। দুইশো আশি হলে বেচা বিক্রি করতে পারে। বলদ গরুর আজকের এই বাজারটা দেখাচ্ছিলাম আপনাদেরকে, বেশ সুন্দর সুন্দর আছে। এই দুটো কি হয়ে গেল আঙ্কেল? বেচা হয়নি, চলতেছে দেখাশোনা এখন পর্যন্ত। বেশ ভালো মাংসের উপযোগী গরু মাশাআল্লাহ। শিং ডালাটা খুবই ভালো আছে মাশাআল্লাহ। আহ বেচা বিক্রি হয়নি এখন, আমরা চেষ্টায় আছি দাম দর জানাইতে পারি কিনা এটাতে। সলিড মানের দুটো আছে, দেখি কত দাম চাই। গরুগুলো গরুগুলো আর দাম দর আমরা জানতে পারি নিয়ে চলে যাই। আমরা দেখবো এখানে সম্ভবত কিনে রাখছে, যদি ক্যামেরাতে নেওয়া যায় তো নিব। ভাইরা বেচা বিক্রি নাকি কাটার জন্য নিচ্ছে দর্শক। সেই সেই শিং ডালা তো সেই। ভাই এগুলা কি পালা না কাটা ভাই? পালার জন্য।
ভিডিও করেন না ভাই, সমস্যা হয়।
ও সরি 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 ওকে। দর্শক যে গরুগুলো দেখাচ্ছিলাম একটু আগে, এটা ভিডিও করা যাবে না, মানে কিনে রাখছে বেচা বিক্রির জন্য, বাইরে কোথাও এভাবে শো করতে যাচ্ছে না। ছোট আর কয়েকটা আছে, সেগুলো একটু দেখাবো। আর এগুলো কিন্তু মাংসের উপযোগী, এই যে মাংস উপযোগী গরু, চাইলে কিন্তু সরাসরি আপনারা এই গরুগুলো সংগ্রহ করতে পারেন। আমরা এটা দেখবো। ভাই শেষ বেলা দুটাই কয় দাঁত?
সাদাত করে ভাই।
চার, চার দাঁত। কত যাচ্ছেন জোড়া আজকে?
দুশো দশ, বেশ ভালো দাম দিচ্ছেন তো, চাওয়া দাম কম। কেমন হলে বেচা বিক্রি?
দুইশো হলে ব্যস্ত ভাই।
দুইশো। উঠছে কত দূর?
নব্বই পঁচানব্বই পর্যন্ত।
নব্বই, একশো নব্বই পর্যন্ত দাম দর পাচ্ছে, দুইশো হলে বেচা বিক্রি। সাইজ কিন্তু খারাপ না দর্শক, পালার জন্য বেশ ভালো। কাটার জন্য নেওয়া যাবে কি? কাটা পোষাবে? কাটাতেও পোষাবে?
ভাই।
কয় মন ওজন?
যেটা করবেন সেটা করা যাবে।
ওজন টার্গেট একটু বলেন তো, কয় মন ওজন হবে দুটা মিলে?
দুটা মিলে আপনি সাত মণ করা যাবে ভাই।
সাত মন প্লাস, সাড়ে তিন উপরে আর কি। আর এই যে মাংসের গরু দর্শক, ভরপুর মাংসের গরু, এগুলো এইগুলো সবই কিন্তু পালার জন্য। চাচা বিক্রি হয়েছে এই দুটা? চাচা বিক্রি হয়েছে? কত চাইছিলেন? কত চাইছিলেন জোড়া? কত চাইছিলেন?
আড়াইশো বা
আড়াইশো চাইছেন। ওজন কি একটু বলতে পারবেন কষ্ট করে, কত ওজন আসতে পারে?
আট মতো আছে।
আট মন ওজন। কত হলে দেওয়া যেত? বিশ?
না বাবা না,
রে বাপরে, জোড়া দুই লক্ষ পঞ্চাশ চাচ্ছিল দর্শক, বলদের বাজার শেষ বেলায় তো দেওয়া যাবে না, আমরা বলি দুশো বিশ, তার মানে তিরিশ পঁয়ত্রিশ হলে বেচা বিক্রি করতে পারবে। আর এক নজর একটু ফিরে আসে আপনাদেরকে, এই পাশে যে বলদগুলো আছে সেগুলো দেখাবো। অনেক বলদের আমদানি, সব নিয়ে যাচ্ছে শেষ মুহূর্ত আর কি। সেরা সেরা কালেকশন আছে এখন পর্যন্ত। দেখতেছিলাম এখানে দুইটা আছে, খুবই সুন্দর কালেকশন। আর এই গরুগুলো সবগুলোর দাম দর জানাতে পারি না, কিছু ইন্ডিয়ান গরু থাকে ম্যাক্সিমামই, তো ব্যাপারীরা শো করে না, দাম দর জানাতে চায় না, প্লাস আমাদের সামনেও আসতেছে না, এই হলো সমস্যা। তাছাড়া কিন্তু মোটামুটি আমরা কিন্তু চেষ্টা করি প্রত্যেকটা বাজারে দাম দর জানানোর জন্য। সুইট ভাই আছে পাশে, আর এই পাশেও কালেকশন আছে বেশ ভালো। বড় ভাই কয় দাঁত এগুলো? ছয় দাঁত না? মাশাআল্লাহ। কত চাইছেন ভাইয়া? দুশো দশ। দাম কমছে নাকি ভাই আগের চেয়ে একটু? বাজার অনেক খারাপ না, দাম শুনে সেটা মনে হচ্ছে। দুশো দশ, এই এই সাইজের জোড়াগুলো যাচ্ছে দুশো দশ। কত হলে বেচা বিক্রি? দুইয়ের উপর। আচ্ছা, দুইয়ের উপর হলে বেচা বিক্রি দর্শক। সলিড মানে কালেকশন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।